আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মেয়ের জন্য ফ্রুট কাটলাম, মানে গাজর, একটা আপেল, দুইটা আমলকি। গরিব মানুষ তো, যেরকম পারি ওইরকমই খাওয়ানোর চেষ্টা করি। মেয়েটা অপুষ্টিতে ভুগতেছে, ওই যে আমার মেয়ে আমার পাশেই দাঁড়ায় রয়েছে। মানে কাটতেছিলাম, ভাবতেছি ভিডিও করি। আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু ফলো দিয়ে রাখবেন, একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার অনেক উপকার হয়। তারপরে এই যে কাটতেছি, শীতের দিনে তো গরিব মানুষ যেইভাবে আছি, যেই পরিস্থিতিতে আছি, যেরকম পরিবেশে আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাটতেছি বাজারের থেকে, মানে আনছি তো ওই যে গাজর, ওইগুলা যেমন একটু দেখানি নেই কা, বেশি না, কম দামের জিনিসই আনছি, বেশি দামের জিনিস তো পাইনি কা। পাইছি ঠিকই, কিন্তু আনতে পারি না, আমাদের তো অতটা সামর্থ্য নাই। একজন ইনকাম করে, বেশি টাকা বেতনও পায় না, মাত্র 15,000 টাকা বেতন পায়, ওইটা দিয়ে ঘর ভাড়া, খাওয়া দাওয়া সব দিক পোষায় উঠতে পারে না, বুঝছেন? এই জন্য আর কি যেরকম পারি ওরকমই কম টাকার মধ্যে যতটুকু মানায় নিতে পারি ওইরকমই মানায় নিই। তারপর হচ্ছে এই যে কাটলাম মেয়ের জন্য আমলকি, তারপর আপেল আর দুইটা গাজর, এগুলো কাটলাম। এসে কাটছি। মেয়েটা আবার ওই যে ছোট একটা আপেল, ওইটা কামড়ায় খাইতেছে। এই যে আমার ফাইনাল লুক, ঠিক আছে, ডিশের পুরোপুরি ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন।